আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আরও একটা বিশ্ববিদ্যালয়ের রিভিউ নিয়ে, সেটা হচ্ছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রিভিউ। এই বিশ্ববিদ্যালয়টি আসলে কেমন শুরুতেই বলে নেই, এই বিশ্ববিদ্যালয়টা কিন্তু একটা সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়, কারণ নতুন নতুন তৈরি হয়েছে। অর্থাৎ বুঝতেই পারতেছেন, আপনি যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেগুলো সুবিধা পাবেন তার কিন্তু সিটে ফোটাও পাবেন না এখানে, এটা কিন্তু বলে নেওয়া ভালো। তো এরকম আরও অনেক বেশি তথ্য দিব। তো আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো শুরুতে কিন্তু এটা আপনাদের কাছে অনুরোধ, এবং এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু যাওয়ার আগে কিন্তু এগুলো জানা দরকার, কারণ আপনি গিয়ে কিন্তু বিপদে পড়বেন, যেগুলো কেন আগে জানলাম না, এটা কিন্তু বলে কিন্তু আপনি বিপদে পড়বেন। তো শুরুতে যদি বলি, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার সতেরো সালে, অর্থাৎ বুঝতেই পারতেছেন একেবারে সি ক্যাটাগরি এবং নতুন নতুন একটা বিশ্ববিদ্যালয়, এবং বিশ্ববিদ্যালয়ের বাজেটও কিন্তু একদমই কম। তারপরে যদি বলি হল ব্যবস্থার কথা, হল আছে দুইটি, একটা হচ্ছে ছেলেদের এবং একটা হচ্ছে মেয়েদের। এখানে কিন্তু হল আছে দুইটা। তার মানে কিন্তু এমন না যে প্রথম বর্ষে আপনি মানে হল পেয়ে যাবেন, এমনটা কিন্তু না। আপনি দেখা গেছে থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে উঠে গিয়ে কিন্তু আপনি হল পাবেন। তো প্রথম বর্ষে কিন্তু আপনি হল পাচ্ছেন না, এটা কিন্তু ধরে কিন্তু আপনাকে যেতে হবে। তারপরে যদি বলি সেশন জট, সেশন জট তেমন নেই, কারণ নতুন নতুন বিশ্ববিদ্যালয়ে তেমন সেশন জট থাকে না। কেন থাকে না সেটা নিয়েও কিন্তু আমি বিভিন্নভাবে বলেছি। এটা কিন্তু নতুন বিশ্ববিদ্যালয়ের একটা ভালো দিক, আপনি কিন্তু আগে বেড়ে যেতে পারবেন। খারাপ দিক যেমন আছে নতুন নতুন বিশ্ববিদ্যালয়ে, ভালো দিকও কিন্তু দুই একটা আছে। এবং কেন আরও ভালো দিক নতুন নতুন বিশ্ববিদ্যালয়ে আপনি কেন যাবেন, এগুলো নিয়েও কিন্তু সামনে আমি ভিডিও করব। তো তারপরে যদি বলি র্যাগিং, র্যাগিং এখানে আছে কম বেশি, কারণ র্যাগিং সব বিশ্ববিদ্যালয়ে কম বেশি থাকে, কারণ তারা পরিচয় পর্বর নামে, তারপরে নানান এই ধরনের নামে তারা কিন্তু র্যাগিং করে। বিশ্ববিদ্যালয়ের বড় ভাইরা পরিচয় পর্ব নামে থাপ্পড় টাপ্পড় দেয় অনেক সময়। তবে আগেকার মতো যে বাজে র্যাগিং, আরও মানে মারধর একদম মেরে ফেলাম আবরার আবরার ফাহাদের মতো, ছাত্রলীগের মতো, সেরকম র্যাগিংটা কিন্তু এখানে নেই। তারপরে যদি বলি টিউশনি ব্যবস্থার কথা, টিউশনি এখানে যদি বলি সেটা হচ্ছে মোটামুটি, অর্থাৎ টিউশনি মোটামুটি পেয়ে যাবেন জামালপুর শহরের কাছাকাছি। তো জামালপুরে এখানে আপনি যদি একটু কষ্ট করেন পেয়ে যাবেন, মানে খুব বেশি ভালো যে টিউশনি তা না, তবে চলার মতো আর কি হয়ে যাবে আর কি, তবে একটু কষ্ট করতে হবে। তারপরে যদি বলি মেস ভাড়া, যেহেতু আপনি প্রথম বর্ষে এবং দ্বিতীয় বর্ষেও হল পাওয়ার সম্ভাবনা নেই, মেস ভাড়া করে থাকতে হবে, সেখানে আপনার কত টাকা লাগতে পারে? এক হাজার থেকে বারোশো টাকার মধ্যেই কিন্তু আপনি মেস ভাড়া পেয়ে যাবেন, এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে। আর আপনার থাকা এবং খাওয়া মিলে কিন্তু খরচ হতে পারে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকার মধ্যে। তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে যদি আপনি একটু মানে আর কি আরও একটু মানে আর কি ই করতে হবে আর কি, কম টাকা আর কি ভাঙতে হবে, তাহলে কিন্তু আপনি তিন হাজার টাকার মধ্যে কিন্তু থাকতে পারবেন। এটা কিন্তু সর্বনিম্ন বললাম, এর চেয়ে বেশিও কিন্তু আপনি খরচ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তারপরে যদি বলি রাজনীতি, রাজনীতি আছে কম বেশি, সেটা আগেকার মতো খারাপ রাজনীতি নেই। এখন হচ্ছে ছাত্র শিবির বা ছাত্র দলের যেগুলো রাজনীতি সেরকমটা অনেকটা আর কি। তারপর যদি বলি ক্যাম্পাসের কথা, মোটামুটি এটা তিরিশ একর সবেমাত্র নির্মিত হচ্ছে, বললামই তো একেবারে নির্মিত হচ্ছে সবেমাত্র। এটা আরও মনে করলেন যে ভালো হতে হতে আরও পাঁচ সাত বছর তো লাগবেই। তো বুঝতেই পারতেছেন তিরিশ একর ছোটো একটা ক্যাম্পাস, তারপরেও কিন্তু ভালোই, খারাপ না। তো এই ছিল জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রিভিউ। তো এরকম কোন বিশ্ববিদ্যালয়ের রিভিউ দেখতে চান এরপর আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। সকলকে আসসালামু আলাইকুম।